আসসালামু আলাইকুম। এবার গরমকে রুখে দিতে AsikFashion নিয়ে হলো চমৎকার একটি পাঞ্জাবি। এবার গরমেই হবে আরাম। আর গরমে যদি গরমকে যদি আপনি আরাম আরামে পরিণত করতে চান তাহলে পরতে হবে এই যে আমার পরনে যেই পাঞ্জাবিটা আছে এই পাঞ্জাবিটা। এমনকি আপনাকে খুবই স্মার্ট করে তুলবে এই পাঞ্জাবিটাই, কারণ এই পাঞ্জাবিটা দেখতে এতটাই সুন্দর যে কোনো পুরুষকে আকর্ষণ করবে। এই যে আমার পরনে একটি পাঞ্জাবি রয়েছে অ্যাশ কালার, অ্যাশ কালারের সাথে আরো কয়েকটি কালার মিশ্রিত। আর এটার দুটি কালার নিয়ে এসেছি আমরা। আরেকটি কালার হচ্ছে ব্লু কালার। এই দেখছেন কত সুন্দর কালারটা। এই ব্লুর মধ্যে আরো কয়েকটি কালার আছে। সবগুলো কালার মিলে যে কি কালার হচ্ছে সেটা আমি বুঝিয়ে বলতে পারতাছি না, আপনারা দেখে নেন কার কোনটা ভালো লাগে। আহ এই পাঞ্জাবিটা আপনার আরাম এবং সুন্দর। এই পাঞ্জাবিটা হচ্ছে আপনার পাতলা ডিজিটাল প্রিন্ট, পাতলা ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই আরামদায়ক। তো এই পাঞ্জাবিটা আপনারা ক্রয় করতে এই এই পাঞ্জাবিটার কোড হচ্ছে আপনার নয়শত পঞ্চাশ, আর আমার পরনে যেটা আছে এটা হলো নয়শত একান্ন। আর এই অনলাইনে অর্ডার করতে অবশ্যই কোডগুলো মনে রাখবেন। আর তারপরে যদি কেউ ভুলে যান স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করবেন। আর স্ক্রিনে দেওয়া যেই নাম্বার থাকবে নাম্বারে ফোন করে অর্ডার দিতে পারবেন। তারপরে আমাদের website Ashik fashion dot com, Ashik fashion dot কমে অর্ডার করতে পারবেন। আর কেউ যদি আমাদের শপ ভিজিট করতে চান সপ্তাহে সাত দিন, আমাদের সব ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ বন্দর কাইকারটেক পশ্চিম পার হাজী সাহেবের মোড়। এখানে আমাদের শপে এসে আপনারা কেনাকাটা করতে পারবেন। আর এই পাঞ্জাবিটার দাম হচ্ছে আপনার, পূর্বের দাম ছিল আপনার তেরোশো টাকা, এখন আমরা এই তেরোশো টাকা থেকে একশো টাকা ডিসকাউন্ট দিয়ে ফিক্সড একশো টাকা ডিসকাউন্ট দিয়ে বারোশো টাকা। আর এটার আপনার বাচ্চা পাঞ্জাবি যদি নিতে চান বাবা ছেলে ম্যাচিং করে, বাচ্চা পাঞ্জাবিটার দাম ছিল পূর্বের বারোশো টাকা, এখন ওইটা একশো টাকা ডিসকাউন্ট দিয়ে এগারোশো টাকা।